ইউক্রেন যুদ্ধ থামাতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে হলেও তিনি এই যুদ্ধের সমাপ্তি চান। ট্রাম্পের প্রস্তাবিত আটাশ দফা অনুযায়ী যুদ্ধ শেষ করতে চাইলে ইউক্রেনের দনবাস অঞ্চল রাশিয়াকে দিয়ে দিতে হবে। কখনো ন্যাটোর সদস্য হতে পারবে না ইউক্রেন। সেই সঙ্গে ইউক্রেনে একশো দিনের মধ্যে নির্বাচন দিতে হবে। এই প্রস্তাব ট্রাম্পের পক্ষ থেকে এলো নাকি পুতিনের পক্ষ থেকে এসেছে যেন বোঝাই যাচ্ছে না। ইউক্রেনের প্রেসিডেন্ট পড়েছেন উভয় সংকটে, এ যেন জলে কুমির ডাঙ্গায় বাঘ। ট্রাম্পের এই প্রস্তাব ফিরিয়ে দেওয়াও কঠিন, আবার নিজ দেশের ভূখণ্ড বিসর্জন দেওয়াও আত্মহত্যার শামিল। আটাশ দফা প্রস্তাব মেনে নেওয়ার জন্য ইউক্রেনকে সাতাশ নভেম্বর পর্যন্ত সময় দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি মনে করেন এটি মেনে নেয়াই ইউক্রেনের জন্য ভালো হবে। হোয়াইট হাউসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, জেলেনস্কিকে এটি পছন্দ করতেই হবে। তিনি যদি এটি গ্রহণ না করেন তাদের লড়াই চালিয়ে যাওয়া ছাড়া কোনো গতি নেই। এমন অবস্থায় মহাসংকটে পড়েছেন জেলেনস্কি। জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে তিনি বলেন, আমরা এখন ইতিহাসের এক কঠিন মুহূর্তে আছি। ইউক্রেনের ওপর চাপ এখন যে কোনো সময়ের চেয়ে বেশি। ইউক্রেন এখন এক কঠিন সিদ্ধান্তের মুখোমুখি। আমাদের হয়তো সম্মান হারাতে হবে অথবা যুক্তরাষ্ট্রের মতো একটি গুরুত্বপূর্ণ বন্ধু হারাতে হবে। ট্রাম্পের প্রস্তাবিত আটাশ দফার প্রথম দফাই বলা হয়েছে ইউক্রেনের সার্বভৌমত্ব নিশ্চিত করা হবে। তবে ইউক্রেন কখনো ন্যাটোর সদস্য হতে পারবে না এবং দেশটিতে সেনা মোতায়েন করতে পারবে না ন্যাটো। ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা দেওয়া হবে, তবে ইউক্রেন কখনো রাশিয়ায় হামলা করবে না। যদি কখনো হামলা করে তবে নিরাপত্তা নিশ্চয়তা বাতিল হবে। এতে আরও বলা হয়েছে রাশিয়াও ইউক্রেনে হামলা করবে না, আর ইউক্রেনের সেনা সংখ্যাও হবে মাত্র ছয় লাখ। আটাশ দফা প্রস্তাবে আরও বলা হয়েছে ইউক্রেন কখনো পারমাণবিক শক্তিধর হতে পারবে না, তবে দেশটিতে ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ দেওয়া হবে। ইউক্রেন পুনর্গঠনে শক্তিশালী বৈশ্বিক প্যাকেজ দেওয়া হবে। ইউক্রেনে একশো দিনের মধ্যে নির্বাচন দিতে হবে। ট্রাম্পের আটাশ দফা এই প্রস্তাব সম্পর্কে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ট্রাম্পের সঙ্গে আলাস্কায় তার যে বৈঠক হয়েছিল এই প্রস্তাব তারই খসড়া। তিনি এটিকে স্বাগত জানিয়ে বলেন, আমি মনে করি এটি চূড়ান্ত শান্তির প্রতিষ্ঠার ভিত্তি হিসেবে কাজ করতে পারে। যুক্তরাষ্ট্রের এই আটাশ দফা প্রস্তাবে আপত্তি করেছে ইউরোপীয় ইউনিয়ন। জোটটির পররাষ্ট্রনীতির প্রধান কায়া কালাস বলেন, আমরা সবাই চাই এই যুদ্ধ শেষ হোক, কিন্তু কিভাবে শেষ হবে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়ার কোনো ধরনের আইনি অধিকার নেই সেই দেশটির কাছ থেকে কোনো ভূখণ্ড দাবি করার।
ইউক্রেন যদি এই চুক্তি মেনে নেয় তবে যুদ্ধ থামবে, ইউক্রেনে শান্তি ফিরবে। তবে কিংস কলেজ লন্ডনের গবেষক মারিনা মিরন বলছেন, পরিকল্পনাটি স্পষ্টভাবে রাশিয়ার পক্ষে যায়। তিনি মনে করেন ইউক্রেন এটি মানবে না। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে ইউক্রেন দুর্বল হয়ে পড়বে বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষক গাইলস। তিনি বলেন, এটি বাস্তবায়িত হলে ভবিষ্যতে ইউক্রেনে রাশিয়া হামলা করলে তাদের কিছুই করার থাকবে না। দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের ক্রিমিয়া দখলে নিয়েছে রাশিয়া। এবার আনুষ্ঠানিকভাবে দনবাস অঞ্চল নিতে যাচ্ছে দেশটি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত এই আটাশ দফা বাস্তবায়ন হলে এটাই প্রমাণিত হবে যে জোর যার মুল্লুক তার।